আমরা রমজানুল মোবারকের একেবারে শেষ প্রান্তে এসে অবস্থান করছি। রমজানুল মোবারকের একেবারে শেষ সময়ে আমরা উপনীত হয়েছি। রমজানের এই একেবারে শেষ মুহূর্তে এসে আমাদের তিনটি আমল খুব বেশি করে করা উচিত। তিনটি আমলের মধ্যে খুব বেশি জুড়ে থাকা উচিত। যে তিনটি আমল রমজানুল মোবারকের বড় উদ্দেশ্য ছিল, যে তিনটি আমল রমজানুল মোবারকের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যে তিনটি আমল রমজানুল মুবারকের অন্যতম একটি উদ্দেশ্য এবং মাকসাদ, রমজানুল মুবারকের সর্বশেষ সময়ে, রমজানুল মুবারকের একেবারে শেষ মুহূর্তে এসে যে তিনটি আমল করা উচিত সেগুলো হচ্ছে, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য সর্বশেষ দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। রমজানের আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার সাথে সম্পৃক্ত করেছেন। রমজানুল মুবারককে আল্লাহ দান করেছেন। রমজানুল মুবারকের এই বিশেষ উপহার উম্মতে মুহাম্মদকে আল্লাহ দিয়েছেন আমাদের ক্ষমার জন্য, আমাদের অতীতের সমস্ত পাপকে মোচন করার জন্য, সমস্ত পাপের কালিমা থেকে নিজের জীবনকে শুদ্ধ এবং পরিশুদ্ধ করার জন্য। এই জন্য এক নম্বর কাজ হচ্ছে রমজানুল মুবারকের শেষ সময় এসে যেন আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা অর্জন করতে পারি, সেই চেষ্টা এবং প্রচেষ্টা করে যাওয়া। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আদাবুল মুফরাদের 644 নম্বর হাদিস, শাকি আব্দুন আদরাকা রমাদান ফানসালাখা মিনহু ওয়ালাম ইউগফার লাহু। সবচেয়ে হতভাগা ওই ব্যক্তি, সবচেয়ে কপাল পোড়া, সবচেয়ে দুর্ভাগা, সবচেয়ে অভাগা এবং হতভাগা ওই ব্যক্তি যে রমজানুল মুবারক পেয়েও নিজের গুনাহ ক্ষমা করাতে পারেনি, তার চেয়ে হতভাগা এই জগতে আর কেউ হতে পারে না। অতএব রমজানুল মুবারকের শেষ এই সময়টাতে আমাদের খুব বেশি চেষ্টা করা উচিত আল্লাহর কাছ থেকে যেন আমরা ক্ষমা অর্জন করতে পারি, আমাদের জীবনটাকে যেন গুনাহমুক্ত করতে পারি, নিজের আত্মা, অন্তরাত্মা এবং হৃদয়কে যেন শুদ্ধ এবং পরিশুদ্ধ করতে পারি। রমজানুল মুবারকের একেবারে শেষ এই মুহূর্তে আমাদের দ্বিতীয় একটি কাজ হচ্ছে, এই যাবৎ পর্যন্ত যতগুলো আমল করেছি, রোজা রেখেছি, ইফতার করেছি, সেহরি খেয়েছি, মানুষের সাথে ভালো আচরণ করেছি, কোরআন তেলাওয়াত করেছি, সবগুলো আমল যেন কবুল হয়ে যায়। সবগুলো আমল কবুল করার জন্য, সবগুলো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল করিয়ে নেওয়ার জন্য চেষ্টা এবং প্রচেষ্টা করে যাওয়া। আর আমল কবুল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে তাকওয়া অবলম্বন করা, আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে ধারণ করা। কারণ তাকওয়া ছাড়া আল্লাহর কাছে কোনো আমল কবুল হয় না। সূরা মায়েদার 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, ইন্নামা তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ কেবল মুত্তাকিদের কাছ থেকেই আমল কবুল করে থাকেন। যাদের মধ্যে ক্ষুধা ভীতি আছে, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহ তাদের কাছ থেকে আমল এবং ইবাদত কবুল করে থাকেন। রমজানুল মুবারকের শেষ মুহূর্তে এসে 3 নম্বর আমল হচ্ছে সদকাতুল ফিতির আদায় করা। সদকাতুল ফিতির এটা হচ্ছে আমাদের রোজার ত্রুটি, রোজার মধ্যকার কোনো ঘাটতি থাকলে সেটা পূরণের একটি সুবর্ণ সুযোগ এবং সুব্যবস্থা। রমজানুল মুবারকের রোজা রাখার জন্য বেশ কিছু নিষিদ্ধ বিষয় আছে যেগুলো করা যায় না, যেগুলো থেকে বিরত থাকতে হয়।
রোজা রেখে কারোর সাথে ঝগড়া করা যায় না, রোজা রেখে কাউকে গালি দেওয়া যায় না, রোজা রেখে কারো গীবত করা যায় না, পরনিন্দায় লিপ্ত থাকা যায় না, এগুলো নিষিদ্ধ থাকে। কিন্তু আমরা মানুষ ভুলক্রমে আমরা ভুলে গিয়ে এই সমস্ত নিষিদ্ধ কাজ করে ফেলি, যার কারণে আমাদের রোজার মধ্যে ঘাটতি হয়ে যায়, আমাদের রোজাগুলো ত্রুটিপূর্ণ হয়ে যায়। এই ত্রুটি, এই ঘাটতি দূর করার জন্যই সদকাতুল ফিতর। আবু দাউদ শরীফের 1609 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন রমজানের রোজা রাখতে গিয়ে যেই ঘাটতি, যেই ত্রুটি হয়, সেই ঘাটতি পূরণের জন্য, রোজাদারদের সেই ত্রুটি, সেই ঘাটতিকে পূরণ করার জন্যই সদকাতুল ফিতরের এই সুব্যবস্থা করা হয়েছে। অতএব আমাদের এই রোজাগুলোকে কমপ্লিট করার জন্য, রোজাগুলো ত্রুটিমুক্ত করার জন্য, রোজাগুলোকে সুন্দর করার জন্য, রোজাগুলোকে আল্লাহর কাছে শুদ্ধ এবং পরিশুদ্ধ হিসাবে উপস্থাপন করার জন্য রমজানুল মুবারকের শেষ মুহূর্তে আমাদেরকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। সদকাতুল ফিতর আদায় করে আমাদের রমজানের রোজা সহ যাবতীয় আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কবুল করে নিতে হবে।